আপনি আপনার ফোন কতটা চার্জ করেন এবং যদি আপনি সারা রাত একটা ফোনকে চার্জে দিয়ে রাখেন সেক্ষেত্রে ব্যাটারি কতটা ক্ষতি হয়, বা ফাস্ট চার্জিং যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনার ফোনের কি আদৌ ব্যাটারি ক্ষতি হয়? আপনাদের মনে আসা এরকম ধরনের কিছু প্রশ্ন নিয়ে আজকে আমাদের ভিডিও আলোচনা থাকতে চলেছে। তো খুবই ইন্টারেস্টিং হয়ে চলেছে আজকের এই ভিডিও, যেটা অবশ্যই প্রত্যেকটা স্মার্টফোন ইউজার্সদের জানা উচিত কেমনভাবে ইউজ করলে একটা স্মার্টফোনের ব্যাটারি অনেক দীর্ঘ সময় অবধি চলে। তো এইসব জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকবেন। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Gyan Tech Sc channel. তো চলুন আমরা শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমরা যে ভুল ধারণা নিয়ে আলোচনা করবো তা হচ্ছে রাতভর চার্জ করলে আদৌ কি কোনো ফোনের ক্ষতি হয়? দেখুন, কথাটা পুরোটা সত্যি না। একটা ফোনকে রাতভর চার্জ করলে জেনারেলি আপনার ব্যাটারি সেরকম কিছু ক্ষতি হয় না। তবে এটাও ঠিক যে আপনার ফোনটা সারা রাত চার্জে থাকার জন্য ফোনটা কিন্তু সবসময় কানেক্ট রয়েছে চার্জারের সঙ্গে। যদি নেটওয়ার্ক বা সিগন্যালের জন্য আপনার ফোন কিছুটা পরিমাণ হলেও চার্জ ডিগ্রেড করে, সেটা কিন্তু অটোমেটিক্যালি আপনার ফোনের চার্জকে আবার বাড়িয়ে দিচ্ছে। তো যার জন্য কি হয়, দীর্ঘ সময় এটা কিন্তু সাইকেল চলতে থাকে। তো অবশ্যই এটা ব্যাটারি লং টার্মের জন্য আমার মনে হয় কিছুটা পরিমাণ হলেও ক্ষতি করে আপনার ব্যাটারি। আমি আপনাকে সাজেস্ট করবো যে রাতভর সেক্ষেত্রে ফোনকে চার্জ না দিয়ে রাখার জন্য। যেহেতু এখন আমরা ফাস্ট টেকনোলজি যুগে এসে গেছি না, সেক্ষেত্রে অনেক ফাস্ট যেহেতু চার্জ দেওয়া হয়ে যায় কোনো ফোনকে, তো সেক্ষেত্রে আমি বলবো যে সম্ভব হলে এটা এড়িয়ে চলুন যে সারা রাত ফোনকে চার্জে গুঁজে রাখার এই অভ্যাস। এই ফাস্ট চার্জিং প্রসঙ্গেই যে ভুল ধারণাটা আমাদের সবার মনে তৈরি হয় যে ফাস্ট চার্জিং ব্যবহার করলে আদৌ কি আমাদের কোনো ব্যাটারি বা ফোনের ক্ষতি হয়। আমাদের এখনকার যে ফোনের টেকনোলজি সেটা অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে, তাতে কিন্তু টেম্পারেচার কন্ট্রোলের জন্য অনেক রকম প্রসিডিওর এবং অনেক রকম কুলিং চেম্বার থাকে, যার জন্য কী হয়, ফোন ফাস্ট চার্জিং করলে সবার প্রথমে যে সমস্যা ফোনের জন্য সেটা হচ্ছে ফোন ওভার হিট হয়। এই হিট ব্যাপারটা কিন্তু ব্যাটারি পুরোপুরি ক্ষতিকারক। ব্যাটারি কেন, যে কোনো ইলেকট্রনিক কম্পোনেন্টের ক্ষেত্রে হিট কিন্তু খুব বড় একটা ক্ষতিকারক জিনিস। তো অবশ্যই একটা ফোন যদি খুব বেশি অতিরিক্ত হিট হয় সেক্ষেত্রে তার কিন্তু ব্যাটারি সাইকেলের উপর একটা প্রভাব পড়ে। তো অবশ্যই যদি আপনি খুব হাই ওয়াটের বা যেক্ষেত্রে দুশো ওয়াট বা তার একশো কুড়ি ওয়াট বা একশো ওয়াটের উপর যদি কোনো রকম কোনো ফাস্ট চার্জার ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু ফোনটা অত্যধিক বেশি হিট হয় নর্মাল। তো অবশ্যই যেটা বললাম, ফোন হিট হওয়া মানে কিন্তু সেক্ষেত্রে আপনার ব্যাটারির উপরে একটা প্রভাব পড়বেই এর। তো তবে ঠিক এখনকার দিনে যে ফোন টেকনোলজি সেটা কিন্তু অনেক অ্যাডভান্স হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারির উপর খুব একটা হয়তো প্রভাব পড়বে না লং টার্মে। কিন্তু অবশ্যই স্মার্টফোনের ক্ষেত্রে ফাস্ট চার্জিং কিন্তু ফোনের ব্যাটারি কিছুটা হলেও ক্ষতি করে। তো সেই জন্য আপনি দেখতে পাবেন যে খুব ফ্ল্যাগশিপ লেভেলের যে ফোনগুলো হয় না, দামি দামি স্যামসাংয়ের যে সমস্ত ফ্ল্যাগশিপ লেভেলের ফোন বা অ্যাপেল বা এই সমস্ত কিছু তারা ফ্ল্যাগশিপ লেভেলের যে সমস্ত ফোনগুলো তৈরি করে, তাতে কিন্তু আপনি দেখবেন যে খুব বেশি হাই ওয়াটে চার্জিং কিন্তু সাপোর্ট দেয় না। তার কারণ কিন্তু এটাই, কারণ ফাস্ট চার্জিং আমাদের দৈনন্দিন জীবনে অনেকটা যেমন সুবিধা করলেও কিছু অসুবিধাও করে। থার্ড যে ভুল ধারণা আমরা কথা বলবো তা হচ্ছে ফোনে কি অরিজিনাল চার্জার দিয়ে চার্জ করা উচিত? দেখুন, এই ব্যাপারটা একেবারে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত এই ব্যাপারটার সাথে। অবশ্যই একটা ফোন চার্জ দেওয়ার সময় যদি আপনার সম্ভব হয় সেক্ষেত্রে কোম্পানির ফোনের সঙ্গে যে চার্জারটা এসছে পারলে সেই ফোনটা দিয়েই চার্জ করুন, চা পারলে সেই চার্জারটা দিয়েই কিন্তু চার্জ দিন, তাতে অবশ্যই আপনার ব্যাটারিটা কিন্তু অনেক বেশি দীর্ঘ সময় অবধি চলবে, অবশ্যই ভালো ব্যাকআপস দেবে। তো যদি কোনো কারণে আপনার সেই চার্জারটা খারাপ হয়ে যায় বা এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, তো অবশ্যই চেষ্টা করবেন যে ব্র্যান্ডেড কোনো চার্জার ইউজ করার জন্য। এইবার যে প্রশ্ন, আপনার ব্যাটারিকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ দেওয়া উচিত অথবা এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট হলে কি চার্জ বন্ধ করে দেওয়া উচিত, এই যে ধারণাটা, এই ব্যাপারটা কত সত্য সেটা যদি বলি, দেখুন আমাদের মনে এই যে ধারণাটা রয়েছে যে হান্ড্রেড পার্সেন্ট একটা ব্যাটারিকে চার্জ করে সেক্ষেত্রে একটা বেটার একটা সাইকেল কাউন্ট হয়। সাইকেল ব্যাপারটা কেন আসছে সেটা প্রথমে বলি। লিথিয়াম আয়ন যে ব্যাটারিগুলো হয় এদের মানে ফোনে জেনারেল যে ব্যাটারিগুলো ইউজ করা হয় এতে কিন্তু পাঁচশো থেকে এক হাজার সাইকেল এদের লিমিটেশন হয়, মানে পাঁচশো থেকে এক হাজার সাইকেল এটা কিন্তু ঠিকঠাকভাবে কাজ করে। তো অবশ্যই সেদিক থেকে দেখতে গেলে জিরো টু হান্ড্রেড পার্সেন্ট যদি একটা সাইকেল আমরা মেনে চলি সেই হিসাবে কিন্তু একটা সাইকেল কাউন্ট হয় না। এই হিসাবে যদি আমরা ধরি তো সেক্ষেত্রে অনেকে কিন্তু এরকমটা করে থাকেন যে যারা কিনা যতটা সম্ভব দু চার পাঁচ দশ পার্সেন্ট থেকে চার্জ করে তার হান্ড্রেড পার্সেন্ট অবধি যান। তো এক্ষেত্রে আপনার কী হয় ব্যাটারির, আপনি একটা জিনিস হয়তো খেয়াল করে দেখেছেন যে ব্যাটারি কিন্তু নব্বই পার্সেন্টের উপরে যদি আপনি চার্জ করেন সেক্ষেত্রে কিন্তু সেটা চার্জ হতে একটু তুলনামূলক বেশি সময় লাগে, জিরো পার্সেন্ট থেকে এইটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট যতটা ফাস্ট চার্জ। তো এর পেছনে মূল কারণ কি? এর পেছনেও ব্যাটারি কিছু কেমিক্যাল রিয়াকশান বা এই ধরনের কিছু, তো সেগুলো আমরা ডিপলি আসছে না ভিতরে, হ্যাঁ, তো যেগুলো আপনার ব্যাটারি অবশ্যই ক্ষতি করে। তো আমার মতে বেস্ট যদি ব্যাটারিটাকে আপনি দীর্ঘ সময় অবধি চালাতে চান সেক্ষেত্রে আমার মতে বেস্ট পার্সেন্টেজ হচ্ছে কুড়ি থেকে সত্তর বা আশি বা নব্বই পার্সেন্টও যদি আপনি সেক্ষেত্রে চার্জ করেন সেক্ষেত্রে কোনো সমস্যা হয়তো হবে না আপনার। তো যদি এইটা আপনি মেনটেন করতে পারেন তো অবশ্যই আপনার ব্যাটারিটা কিন্তু সেক্ষেত্রে একটা দীর্ঘ সময় অবধি চলবে। এবার আরেকটা যে প্রশ্ন আপনাদের সবার মনে আছে যে চার্জ দেওয়ার সময় ফোন কি ব্যবহার করা উচিত বা এই এই যে প্রশ্নটা, দেখুন আমার মতে অবশ্যই চার্জ দেওয়ার সময় ফোন ঘাঁটা উচিত নয়। তার মূল কারণ হচ্ছে ফোন ওভার অতিরিক্ত বেশি হিট হবে। এমনিতেই ফোন যদি আপনি চার্জ দেন সেক্ষেত্রে অবশ্যই একটা ফোন হিট হয়, যদি তার উপরে আপনি আপনার ফোনটাকে ঘাঁটতে থাকেন সেক্ষেত্রে ফোনটা কিন্তু আরও ওভার হিট হয়, যার জন্য আপনার ইলেকট্রনিক কম্পোনেন্ট এবং ব্যাটারি লাইফ সাইকেলের উপর একটা প্রভাব পড়ে। যদি সম্ভব হয় চেষ্টা করবেন যে ফোন ঘাঁটার সময় চার্জ না দেওয়ার, ভুল বললাম না, চার্জ দেওয়ার সময় ফোন না ঘাঁটার। এবার আমরা বলি ওয়্যারলেস চার্জিং কি ফোনের ক্ষতি করে, এই ব্যাপারটা নিয়ে কতটা সত্যতা রয়েছে। দেখুন ওয়্যারলেস চার্জিং আপনার ফোনের সরাসরি ক্ষতি করে না, কিন্তু অবশ্যই একটা ওয়্যারলেস চার্জিং কিন্তু নর্মাল একটা চার্জারের থেকে ওভার বেশি হিট করে একটা ফোনকে। তো সেই দিক দেখতে গেলে কিন্তু আমি যেটা শুরুতেই বললাম যে প্রথম থেকে যে সমস্যার কথা আমি বলে আসছি যে ওভার হিট হলে একটা ফোনের ব্যাটারির উপর একটা প্রভাব পড়েই। তো সেদিক থেকে দেখতে গেলে কিন্তু অবশ্যই ওয়্যারলেস চার্জিংয়ের ক্ষেত্রে অবশ্যই আপনার ব্যাটারি লাইফ সাইকেলের উপর কিছুটা পরিমাণ ক্ষতি তো হয়, যেহেতু ফোনটা বেশি হিট হয়। তো এক্ষেত্রে আমি বলবো যে যত সম্ভব ওয়্যারলেস চার্জিং ব্যাপারটা এড়িয়ে চলে আসবেন। দেখুন এইসব জিনিস এক দুদিন দু চার দিন শোকেস করার জন্য কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা যদি ইউজ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ইউজ ইউজটা খুবই কম হয় এই ওয়্যারলেস চার্জিং বা এই ধরনের টেকনোলজিগুলো রয়েছে। এবার আমরা বলি ব্যাটারি লাইফ সাইকেল, আপনি আপনার কীভাবে ব্যাটারিটা অনেক দীর্ঘ সময় অবধি চালাতে পারবেন তার জন্য কিছু টিপস। অত্যধিক গরম এবং অত্যধিক ঠান্ডা এই দুটো পরিবেশ সবসময় চেষ্টা করবেন যে এড়িয়ে চলার জন্য। এই তো আমাদের গরমের দিন আসছে, তাতে অতিরিক্ত ফোন হিট হবে, তো চেষ্টা করবেন যত সম্ভব ফোনকে চার্জ দেওয়ার সময় হিট যত সম্ভব কম করা যায়। এবং আর যেটা বললাম যে কুড়ি থেকে আশি বা নব্বই পার্সেন্ট অবধি চার্জ সাইকেল মেনটেন করার চেষ্টা করবেন, এতেও কিন্তু অবশ্যই আপনার ব্যাটারির লংজিভিটিটা অনেকটা পরিমাণ বুস্ট হবে। তিন নম্বর যে পয়েন্ট যেটা বললাম, অরিজিনাল চার্জার ব্যবহার করবেন বা সার্টিফাইড কোনো চার্জার অবশ্যই ইউজ করবেন ব্যাটারি দীর্ঘদিন চালানোর জন্য। ব্যাটারি ব্যাকআপ প্রসঙ্গে দুটো আমাদের টিপস রয়েছে। অপ্রয়োজনীয় যে সমস্ত অ্যাপসগুলো রয়েছে সেগুলো কিন্তু চাইলে আপনি ব্যাকগ্রাউন্ড থেকে হাঁটিয়ে দিতে পারেন, কারণ ওগুলো কিন্তু আপনার ফোনের ব্যাটারিকে কিছুটা পরিমাণ ড্রেন করে। অপ্রয়োজনীয় আপনার কোনো অ্যাপস থেকে থাকে যেগুলো আপনি অনেক দিন ধরে হয়তো ব্যবহার করছেন না, সেগুলোতে ব্যাকগ্রাউন্ড থেকে হাঁটিয়ে দেওয়ার জন্য। অনেকে তো আবার ফোন রাখার সঙ্গে সঙ্গে পুরো ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার করে দেয়, এতেও কিন্তু কিছু ক্ষতি রয়েছে যেগুলো হয়তো আমরা পরে কোনো ভিডিওতে আলোচনা করবো। এবং নিয়মিত সফটওয়্যার আপডেট করবেন, এটাও কিন্তু আপনার ফোনের জন্য এবং আপনার ব্যাটারির জন্য অবশ্যই একটা ভীষণ গুরুত্বপূর্ণ জরুরি ইনফরমেশন, কারণ কোম্পানি সফটওয়্যার আপডেটের মাধ্যমে বিভিন্ন কিছু বাগ ফিক্স করে এবং আপনার বিভিন্ন ব্যাটারি ইস্যু সলভ করে। সবসময় চেষ্টা করবেন ব্যাটারি বেটার অপটিমাইজের জন্য নিয়মিত সফটওয়্যার আপডেট করার জন্য। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, এবং যদি এই ভিডিওটা আপনার ইনফরমেটিভ মনে মনে হয় অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন এবং লাইক করবেন ভিডিওতে অবশ্যই, এবং নতুন হলে অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। এবং আপনি আপনার ফোনকে কতটা চার্জ দেন এবং কীভাবে আপনার এবং এইগুলোর মধ্যে কোনটা কোনটা আপনি ফলো করেন অবশ্যই দৈনন্দিন জীবনে, তাও কিন্তু আমাদের কমেন্ট করে জানান। তো আজকে এই অবধি, আপনার সঙ্গে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততদিন অবধি ভালো থাকবেন।